আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি প্রথম অধ্যায় আকায়েদ ও নৈতিক শিক্ষা নবম শ্রেণীর নবম ও দশম শ্রেণীর তোমাদের যে এই অধ্যায়ের সৃজনশীল এবং টিকচিহ্নগুলো তোমরা চেয়েছো, আমি তাদেরকে আজ এই টিকচিহ্ন এবং সৃজনশীলগুলো দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তোমরা আশা করি অধ্যায়টা পুরোটা রিডিং পড়েছো। আর যেমন আকায়েদ ও নৈতিক জীবনের প্রথমে পরিচয় আছে, হ্যাঁ, আকায়েদ শব্দটি আকিদা শব্দের বহু বচন, এরকম করে তোমাদের কিন্তু মূল এই বইটা একটু হলো রিডিং পড়ে নিতে হবে, আর নয়তো কিন্তু তোমার ডিরেক্টলি প্রশ্ন উত্তরগুলো শুধু শুধু সৃজনশীল পড়া হবে না কমপ্লিট। তাই তোমরা অবশ্যই প্রত্যেকটা যেমন ইসলাম এর পরিচয়, আরবি শব্দ, আবিধানিক অর্থগুলো কি, এগুলো পড়ে নেবে। প্রত্যেকটা টপিকের উপর খুব ভালো করে তাৎপর্য থাকে, পরিচয় থাকে, অর্থ থাকে, এই যে ইমান ইসলামের সম্পর্ক, এগুলো খুব ভালো পড়বে, তোমরা একটু পড়বে। তারপরে যে ইমানের সাতটি মূল বিষয় সেগুলো সম্পর্কে খুব ভালো করে জানবে। এভাবে পুরোটা অধ্যায় খুব ভালো করে রিডিং পড়বে। তারপরে সবশেষে এরপরে যে অনুশীলনী আসবে আমাদের বহু নির্বাচনী, এই উত্তরগুলো আমি তোমাদেরকে আজকে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তোমাদেরকে এখন দিয়ে দিব। এরপর যে নিচের অনুচ্ছেদ পড়ে তারপরে চার ও পাঁচ রঙের প্রশ্ন দিতে হবে, একটা অনুচ্ছেদ থাকবে, এরকম একটা গল্প আকারের মধ্যে থাকবে, সেখান থেকে পড়ে দু তিন লাইন পড়ে দেন তোমাদের চতুর্থ এবং পঞ্চমের টিক চিহ্নগুলো দিতে হবে। এটাকে বলে যে অনুচ্ছেদ থেকে টিক চিহ্ন। এরপর যে সৃজনশীল প্রশ্ন আছে এর উত্তরটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ইসলামের ব্যবহারিক অর্থ। তারপর প্রেক্ষাপট এক ও প্রেক্ষাপট এখানে দুই, এর উপর ভিত্তি করে এখানে একটা সৃজনশীল প্রশ্ন আছে, এর উত্তর আমরা দিয়ে দিব। তো চল আমরা সরাসরি উত্তরপত্রে চলে যাই। তো আমরা চলে আসলাম আমাদের যে পাঠ্য বইয়ের অনুশীলনী এক নং প্রশ্নের উত্তর। দেখো ইসলামের ব্যবহারিক অর্থ কি, এখানে খুব সুন্দর করে দেয়া আছে অর্থগুলো, উত্তরগুলো। এ দেখো ইসলামের ব্যবহারিক অর্থ হলো আল্লাহর দেওয়া বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে জীবন পরিচালনার জন্য নিজেকে আল্লাহর দরবারে সমর্পণ করা। ঠিক এরকম দুই নম্বর আখিরাতে বিশ্বাস করা অপরিহার্য কেন ব্যাখ্যা করো। ঠিক আছে, তো দেখো অলরেডি কিন্তু এখানে উত্তরগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। তোমরা খুব সহজেই যাদের প্রয়োজন, যাদের পরীক্ষা, অনেকের পরীক্ষা চলতেছে, তো তোমরা এখান থেকে খুব সহজেই উত্তরগুলো পড়ে নিতে পারো। এরপরে এখানে আছে গ, গয়ের কিন্তু আরও বাকি অংশ এই যে এখানে আছে, ঠিক আছে, এই যে এখানে আরও বাকি অংশগুলো আছে, তো তোমরা এগুলো খুব ভালো করে পড়ে নেবে। এরপরে ঘ নাম্বার হচ্ছে এই যে এখান থেকে, এই যে ঘ নাম্বার, ঘ নাম্বার হচ্ছে যে এখান থেকে এতটুকু, তোমরা খুব ভালো করে পড়ে নেবে এগুলো। ঘয়ের বাকি অংশটুকু, ঘয়ের বাকি অংশ এই যে এখানে, ঠিক আছে, এই যে এখান থেকে ঘয়ের বাকি অংশ এখানে দেওয়া আছে।
এখানে কিন্তু ঘর বাকি অংশ এখানে, ঠিক আছে? এই যে এখান থেকে হচ্ছে ঘর বাকি অংশ এ পর্যন্ত ঘ, ঘয়ের উত্তর, ঠিক আছে? এখন আমরা দেখব দুই নং সৃজনশীল। এখান থেকে হচ্ছে আমাদের দুই পাঠ্য বইয়ের যে দুই নং সৃজনশীল, সেটা যে প্রেক্ষাপট এক, প্রেক্ষাপট দুই, এটা পড়ে দেন তোমরা। এই যে আমাদের সৃজনশীলের যে উত্তরটা, প্রশ্নটা এখানে আছে, আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা কি? ঠিক আছে, চারটা প্রশ্ন উত্তর এখানে আছে। দেখো, ক, আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। এরপর খাওয়া দেখো তাওহীদের তাওহীদের স্বরূপ ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো দেখো এখানে তাওহীদের স্বরূপ ব্যাখ্যা আছে, এখান থেকে একদম এ পর্যন্ত তাওহীদের। এরপর গ দেখো, গয়ের প্রশ্ন উত্তরটা এখান থেকে এ পর্যন্ত, এই হচ্ছে আমাদের গ, গ এখান থেকে একদম এই পর্যন্ত আমাদের গয়ের উত্তর। এরপর আমাদের শুরু হয়েছে ঘ, ঘয়ের উত্তরটা দেখে নাও। ঘ হচ্ছে এখান থেকে এতটুকু পর্যন্ত, এখান থেকে ঘ নাম্বারটা শুরু। এই হচ্ছে তোমাদের ঘ, ঘয়ের উত্তরটা এ পর্যন্ত। তো এই ছিল আমাদের সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটা, ঠিক আছে, দুইয়ের সৃজনশীল প্রশ্নটা। এখন আমি তোমাদেরকে পাঠ্য বইয়ের যে অনুশীলনী প্রশ্ন সংক্ষিপ্ত যেই নির্বাচনী বা নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো, ইসলামের মূল বিষয়গুলির প্রতি পূর্ণ বিশ্বাসে কি বলা হয়? ক, ঈমান। আল হিকমাতু শব্দের অর্থ কি? তাহলে ইসলামের মূল বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাসকে কি বলা হয়? ঈমান। আল হিকমাতু শব্দের অর্থ প্রজ্ঞা। মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে কারণ তারা কি অন্তরে কুফর লুকিয়ে রাখে, কাফিরদের চেয়েও বেশি ক্ষতিকর। এই দেখো, এটা হচ্ছে তিন নম্বর। আর চার নম্বরের জন্য এখানে একটা প্রথম অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদটি পরিণত হবে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে সূর্যের উদয় ও অস্ত যাওয়ার পদ্ধতি একই নিয়মে চলে আসছে। এ অবস্থা দেখে সুলতান সাহেব বিশ্বাস করেন পৃথিবী কখনোই ধ্বংস হবে না। সুলতান সাহেব আখিরাতের কোনো বিষয়টিকে অস্বীকার করেন, মানে কোন বিষয়টি অস্বীকার করেন, সেটা কি? কিয়ামত। কারণ আমরা সবাই জানি কিয়ামত হবে, পৃথিবী কি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ থাকবে না সেদিন, সেটাই কি কিয়ামত। তারপরে পাঁচ নম্বর দেখো, সুলতান সাহেবের ধারণার ফলে তাকে বলা যায় কাফির।
এখানে চারটা অপশন আছে, সঠিক হবে কাফের। তো এই ছিল তোমাদের টিকচিহ্ন বইয়ের, সেটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। তো তোমরা আরও আমি বাকি সাবজেক্টগুলো দিয়ে দেবো, তোমাদের কোন সাবজেক্ট দরকার অবশ্যই আমাকে জানাবে, আমি সেই সাবজেক্টের সৃজনশীলগুলো দিয়ে দিব। যেহেতু এখনও গাইডগুলো সব বের হয়ে তোমাদের হাতে আসেনি, তো অবশ্যই আমাকে জানাবে। আর এবং এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমি যত সমস্যার সমাধানগুলো আছে এখানে দিয়ে দিব এবং পরীক্ষার আগে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে সাজেশনগুলো তোমাদের খুব উপকার আসবে। অল্প করে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে অল্প সময়, যেহেতু তোমাদের সময় সিলেবাস সব কিছু অল্প অল্প সংক্ষিপ্ত করে ফেলা হয়েছে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা কিছু এক কথায় প্রশ্ন উত্তর চেয়েছো, তো আমি এখানে কিছু কিছু প্রশ্ন উত্তর দিয়ে দিলাম, তোমরা চাইলে এখান থেকে লিখে নিতে পারো। অনেকের স্কুলে দেয়া থাকে এক কথায় প্রশ্ন উত্তরগুলো তৈরি করতে হয়, তো তোমাদের অসুবিধা হয় খুঁজতে, তাই এখান থেকে চাইলে তোমরা নিতে পারো। এখানে বাকি কিছু আছে, এগুলোর থেকে তোমরা চাইলে নিতে, এখান থেকে কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা তৈরি করতে চাইলে করে নিতে পারো। এগুলো থেকে তোমরা ছোটো ছোটো প্রশ্ন তৈরি করতে পারবা, যেমন বড় আসমানি কিতাবের সংখ্যা কতখানা, বড় আসমানি কিতাবের সংখ্যা চারখানা, তারপর সহিফা কি, এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য উপকার আসবে। তো তোমরা এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না। এখানে আর কিছু আছে, তোমরা এখান থেকে খুব ইজিলি সংক্ষিপ্ত প্রশ্নগুলো লিখে নিয়ে যেতে পারো। অনেক সময় বিদ্যালয় দিয়ে দেয় যে চল্লিশটা বা বিশটা করে সংক্ষিপ্ত প্রশ্ন তো তৈরি করে নিয়ে আসবে, তো তোমরা এখান থেকে চাইলে নিতে পারো। এই যেখানে আর কিছু আছে এগুলো থেকে নিতে পারো। এখানেও কিছু অনেক ইম্পর্ট্যান্ট সংক্ষিপ্ত প্রশ্ন আছে যেগুলো থেকে তোমাদের ক খ কমন পড়বে। শুধু যে বিদ্যালয় লিখে নিতে হবে, লিখে নিলে শেষ তা নয়, এগুলো থেকে কিন্তু তোমাদের সৃজনশীল ক খ কমন পড়বে। ঠিক আছে, এগুলো থেকে তোমাদের সৃজনশীল কিন্তু ক খ কমন পড়বে। তা আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যত তোমাদের ভিডিও দরকার পড়বে সাবজেক্টের যে তোমাদের সৃজনশীল দরকার অবশ্যই আমাকে সাবজেক্ট উল্লেখ করে জানাবে, আমি অবশ্যই পাঠানোর চেষ্টা করব। যে কোনো বিদ্যালয়ে যে কোনো ক্লাসে হও না কেন তোমরা অবশ্যই আমাকে জানাবে। আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।